কেমন আছেন?
আছি ভালোই।
সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি? বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন সামনে?
দলের ব্যাপার তো সত্যি কথা এটা আমি, কারণ I have no money বললে কেউ সো what বলে না, আর ডিসিপ্লিনের দাম নাই। লিজের সো what লিজে কি বলতে হবে, এইটুকু আমি বলতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার ভদ্রা এলাকায়। দেখাবো আপনাদেরকে জনমত টিভির আনকাট একটি ভিডিও, সঙ্গে থাকুন। আজকের আমার কন্টেন্ট হবে জনগণকে নিয়ে, জনগণ দেশের সরকার হিসেবে কাকে চাচ্ছেন, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী কে কোন দল করছেন এবং কোন কাকে সরকার হিসেবে চাচ্ছেন। সঙ্গে থাকুন, আমরা একটু আশেপাশে একটু দেখাবো মন মানসিকতা একটু। আচ্ছা প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
রোজা কেমন হচ্ছে?
ওখানে যান, ওখানে যান।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে এবং সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
বলেন আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ খুব ভালো চলছে, যেইভাবে শাসন চলছে, হ্যাঁ, যেইভাবে মানে গোটা বাংলাদেশ মেনটেন হচ্ছে, শাসন চলছে, খুব সুন্দর, খুবই সুন্দর। তবে একটা কি যে পুলিশের একটু ইয়েটা একটু মানে কম আছে, হ্যাঁ, মানে ভূমিকাটা কম আছে। আর
সরকার হিসেবে সামনে কোন দলকে দেখতে চাচ্ছেন ক্ষমতায় আপনি?
না, সরকার হিসেবে কোন দলকে ক্ষমতা দেখবে এটা তো এখন বলা যাবে না, মানে এটা হলো, এটা হলো ব্যক্তিগত ভোট কিন্তু। হ্যাঁ,
তারপরও আপনার কি কোনো নিজের কোনো বাসনা কামনা নাই?
না, আছে, আছে, কিন্তু এই মুহূর্তে তো বলা আমার ইয়া ঠিক হবে না, না এটা এই মুহূর্তে বলা ঠিক হবে না। আমি কিন্তু কোনো দল করি না, যে আমি কোনো দল করি না, কারণ একসময় করতাম, এখনো করি না, মানে এই জন্য কোনো দলের কিন্তু ইয়ে বলবো না।
আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আপনার কি মত?
না, আমার এখন ওই যে আমার ভাই যা বললো তাই, আমার কোনো কিছু বলার নাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আপনার কি মত?
আমি এটা কথা বলতে পারিনি ভাই, আমার জীবনে এগুলো তো অভ্যাস নাই ভাই।
না, আচ্ছা, ওটা অত অত কথা বলার দরকার নেই।
না, মানে বাংলাদেশের গতিতে বোঝা যাচ্ছে বিএনপি ছাড়া তো কেউ হয় জামাত না হয় বিএনপি, এছাড়া কে আসবে কোন?
আপনাকে প্রশ্ন করছি যে বাংলাদেশ সামনে।
বাংলাদেশে তো আর আওয়ামী লীগ আসতে পারবে না, এটা আমার চির বিশ্বাস।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তুমি বলো।
না, এই মুহূর্তে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতিমুক্ত থাকবে, দেশটা দুর্নীতিমুক্ত থাকবে, আপনার কি মত?
দেখা যায় মানে তুমি বলো কিছু। আমার
আপনি বলেন একটু।
মনে করেন যে দল হচ্ছে মানুষের পক্ষে থাকবে, মানুষের কথা বলবে। আমরা হচ্ছে অবশ্যই আওয়ামী লীগের মতো আর এরকম ফ্যাসিস্ট আর চাই না। এদের চেয়ে যারা ভালো দল আসবে, ভালো জনগণের কথা বলবে, জনগণের কাজ করবে, আমি তাদেরকেই চাই। এখন দেখা যাক ভোটের সময় ওই পর্যন্ত আসি আমরা, তারপর কোন দল কিরকম ভালো কাজ করে সেটা দেখে আমরা আসলে ভোট দিয়ে নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার কি মন্তব্য, সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি জামাত ইসলামকে দেখতে চাই।
জামাত ইসলামকে দেখতে চাচ্ছেন। আচ্ছা, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে দেশটা পরিচালিত হবে কেমন আপনার দৃষ্টিতে?
অবশ্যই কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ লুটপাট কোনো কিছুই থাকবে না। অবশ্যই জনগণের শাসক দেখতে পাবেন, আর কোনো অন্যায় থাকবে না, এটা আশা করি আমি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে বর্তমান বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমি কি বলবো বলেন, আর আমি তো বুঝতে পারছি না।
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
আমি এই বিষয়ে আমাকে কিছু জিজ্ঞাসা করেন না।
জামাত, বিএনপি এবং ছাত্রদের সংগঠন, কাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, জামাত হলে ভালো হবে।
জামাত হলে ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার মন্তব্য কি, সামনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলামী।
জামাত ইসলামকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আর সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে এবং দুর্নীতিমুক্ত থাকবে?
আমরা কিছু বলতে চাই না ভাই, আল্লাহর হস্তে চলতেছে, চলুক।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখি। আসসালামু আলাইকুম, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই খুব একটা ভালো না।
খুব একটা ভালো না?
জি না।
না। সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে আবার একটু সুন্দর দেশটা ভালোভাবে পরিচালিত হবে?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন আপনি? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনি কাকে চাচ্ছেন সামনে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত শিবির।
জামাত শিবিরকে না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি। আসসালামু আলাইকুম, এক রিক্সা চালক আঙ্কেলের কাছে আসছি। এই মুহূর্তে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতিমুক্ত থাকবে, দেশ দুর্নীতিমুক্ত থাকবে?
আমি কথা বলতে পারি।
বলতে পারবেন না। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আপনার সঙ্গে থাকুন।
ভালো আছেন?
কেমন আছেন?
আছি ভালোই।
সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি? বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন সামনে?
দলের ব্যাপার তো সত্যি কথা এটা আমি, কারণ I have no money বললে কেউ সো what বলে না, আর ডিসিপ্লিনের দাম নাই। লিজের সো what লিজে কি বলতে হবে এইটুকু আমি বলতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা সম্পূর্ণ আনকাট ভিডিও হচ্ছে, যেটা একদমই কাটবো না। দেখি কার কি মন্তব্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই মুহূর্তে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। দেশে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
কি বললেন?
সরকার হিসেবে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, ছাত্রদের সংগঠন নতুন?
বাপুরে, আমরা তো গরিব মানুষ, আমরা যেদিক ইয়া পাবো সেদিকে আমাদের ভালো হবে। এখন বর্তমান ভালো আছি।
তারপরও ভালো আছে। তারপরেও আপনার প্রত্যাশা কাকে এই দেশটাকে ভালো পরিচালনা করার জন্য, দুর্নীতিমুক্ত থাকবে যাতে, সেক্ষেত্রে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
বাপুরে, সেটা কেমন করে আমরা বলবো, আমরা গরিব মানুষ। আমরা
আপনি কত বছর ভোট দিতে পারেননি মাঠে? ভোট দিয়েছেন? গত কয় বছর থেকে ভোট দেননি?
ধরলেন অনেক কয়েক বছর থেকে, মনে করো 10-12 বছর মনে হয়।
কেন ভোট দেননি, দিতে পারেননি এক কথা। তাহলে সামনে কিভাবে ভোট দিতে চাচ্ছেন আপনি?
যেভাবে পরিচালনা করবে বাংলাদেশ সরকারের সেভাবে করতে হবে।
সামনে তো ভোট দিতে চাচ্ছেন, নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন না আপনি?
হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
তাহলে ভোটটা কিভাবে দেশ পরিচালিত হলে ভোটটা দিতে পারবেন?
ভালোভাবে। আগের যুগে মনে করেন ধরুন আজ থেকে 20 বছর আগে যেরকম ভোট ছিল, যেভাবে লেনদেন সরকার ভোট করতো, সেভাবে করলে পরে ভালো হয় আর কি।
তাহলে কাকে চাচ্ছেন আপনি? এই বর্তমান যে ইউনূস সরকার চালাচ্ছে, ইউনূস স্যার, এনার পরিচালনা কেমন হচ্ছে, প্রধান উপদেষ্টা?
হ্যাঁ, এটা যদি সবাই বলে যে সবাই এটাই ভালো, তাহলে তাই করতে হবে। আমরা গরিব মানুষ, আমরা তো আর
মানে আপনার মতে কি ডক্টর ইউনূস স্যার এখন ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এখন তো বর্তমান দেশে একটু ঠান্ডায় আছে, আমরা শহরে গাড়ি চালাইতে পারছি ভালো, আমাদের উপরে কোনো অন্যায় অত্যাচার নাই, এখন ভালো চলছে।
তাহলে আপনি কাকে চাচ্ছেন সরকার হিসেবে সামনে? ডক্টর ইউনূস স্যার থাকুক না সামনে কাউকে চাচ্ছেন?
এটা যদি ভালো হয় এটাই রাখতে হবে। যদি আমাদের আগে যা ছিল তার থেকে যদি ভালো এটা হয় তাহলে এটা রাখতে হবে। আর না হলে দেখে শুনে আপনার জনগণ মনে করো দশজন যদি বলে যে না রে বাবা এটা না, আগে যেটা ছিল ওটা, কিংবা হয়তো জামাত, এগুলো যেটা ভালো হবে।
মানে জামাতের মনোভাব আছে আপনার?
হ্যাঁ।
ধন্যবাদ।